বাংলাদেশের বিপক্ষে সুপার এইটের শেষ ম্যাচে আফগানিস্তানের অলরাউন্ডার গুলবাদিন নাইবের বিরুদ্ধে হ্যামস্ট্রিং ইনজুরির অভিনয় করার অভিযোগ উঠেছে। ম্যাচের মধ্যে বৃষ্টি নামলে নেট রান রেটে এগিয়ে থাকায় সময় নষ্ট করতে পায়ে স্ক্রাম হয়েছে এমন অভিনয় করে মাঠে লুটিয়ে পড়েন তিনি। বৃষ্টি নামায় পরে আর কোনো বল মাঠে গড়ায়নি। তার ওই ক্র্যাম্পের অভিনয়ে আগে ড্রেসিং রুম থেকে ম্যাচ স্লো করার ইঙ্গিত দেন আফগান কোচ জনাথন ট্রট। বৃষ্টির পর নাইব মাঠে আসেন, ফিল্ডিং তো করেছেনই, বোলিংও করানো হয়েছে তাকে দিয়ে। বাংলাদেশের বিপক্ষে ম্যাচ জয়ের পর সীমানার লাইনে ফিল্ডিং করা সাবেক আফগান অধিনায়ক ছুটে এসে দলের সঙ্গে উদযাপন যোগ দেন। গুলবাদিন সত্যি প্রতারণা করলে ICC-র নিয়মে শাস্তি দেওয়ার বিধান রয়েছে। মাঠে সময় নষ্ট করার বিষয়টি দেখেন দুই আম্পায়ার। অকারণে সময় নষ্ট করেছেন দেখলে ফিল্ড আম্পায়ার ওই ক্রিকেটারের ও অধিনায়ককে সতর্ক করেন। এরপরও একই ঘটনা ঘটলে ৫ রান জরিমানা করার ক্ষমতা রয়েছে আম্পায়ারের হাতে। বাংলাদেশ ও আফগানিস্তানের ম্যাচটি শেষ হয়ে গেছে। আফগানিস্তান জয় নিয়ে বিশ্বকাপের সেমিফাইনালেও চলে গেছে। এখন তাহলে শাস্তির বিধান কি হবে? এখানে ICC-র আচরণবিধি ভঙ্গের ধারায় গুলবাদিনকে শাস্তি দেওয়ার সুযোগ আছে। তবে এটিও নির্ভর করবে মাঠে থাকা দুই আম্পায়ারের সিদ্ধান্তের উপর। যদি আম্পায়ার রিপোর্ট দেন যে গুলবাদিন সময় নষ্ট করতে প্রতারণার সুযোগ নিয়েছেন এবং হ্যামস্ট্রিং ও ইনজুরির অভিনয় করেছে, সেক্ষেত্রে তাকে ম্যাচ ফির শতভাগ জরিমানা করার সুযোগ রয়েছে।